আশা জাগিয়েও হলোনা রোহিঙ্গা প্রত্যাবাসন, সুযোগ পেলেই প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু হবে বলছে সংশ্লিষ্টরা। বিস্তারিত থাকছে টি নিউজে, সাথেই থাকুন। এবছর ডিসেম্বরেই পাইলট প্রকল্পের আওতায় কিছু সংখ্যক রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যাবাসন করার লক্ষ্য ছিল বাংলাদেশ সরকারের। মিয়ানমারের দিক থেকেও ইতিবাচক সাড়া ছিল। প্রত্যাবাসনে গতি আনতে বন্ধুরাষ্ট্র চীনের দূতিয়ালিও ছিল চোখে পড়ার মতো। তবে মিয়ানমারের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি এবং আন্তর্জাতিক কিছু প্রতিষ্ঠানের কারণে সেই সম্ভাবনা হোঁচট খেয়েছে। রোহিঙ্গা প্রত্যাবাসনের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, প্রত্যাবাসন শুরু করতে সব ধরনের প্রস্তুতি রেখেছে সরকার। সুযোগ পেলে প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করা হবে। তবে কবে নাগাদ এটি শুরু হতে পারে সে বিষয়ে কোনো ধারণা দিতে পারছে না তারা। কেননা মিয়ানমারের চলমান অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রোহিঙ্গাদের প্রত্যাবাসন করাতে গেলে তা টেকসই হবে না বলে মনে করেন তারা। ঢাকার এক কূটনৈতিক বলেন, নির্বাচনের আগে প্রথম ধাপে কিছু সংখ্যক রোহিঙ্গাকে প্রত্যাবাসন করার লক্ষ্য ছিল। সেই লক্ষ্যে বাংলাদেশ মিয়ানমার কাজও করছিল। প্রত্যাবাসনের লক্ষ্যে এখনও কাজ চলমান। তবে এক মাসের বেশি সময় ধরে মিয়ানমারে অস্থিতিশীল অবস্থা চলছে। পরিস্থিতি বিবেচনায় আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কিছু লোক পাঠিয়ে দিলাম, দেখা গেল আবার ওখানকার পরিস্থিতির কারণে ফেরত চলে এলো, তাহলে তো লক্ষ্য অর্জন হলো না। হিসেব নিকেশ করেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তবে প্রত্যাবাসন শুরুর বিষয়ে আমরা আশাবাদী। Dhaka ও Yangon এর কূটনৈতিক সূত্রগুলো বলছে, চলতি বছরের সেপ্টেম্বরের শুরুতেই নেপিদোতে বাংলাদেশ মিয়ানমারের মহাপরিচালক পর্যায়ে হওয়া বৈঠকে পাইলট প্রকল্পের আওতায় শুরুতে প্রায় ৩,০০০-এর কিছু বেশি রোহিঙ্গা দিয়ে প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করতে রাজি হয় মিয়ানমার। পরে যাচাই করে ধাপে ধাপে রোহিঙ্গাদের নিতে রাজি হয় নেপিদো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, পাইলট প্রকল্পের আওতায় শুরুর ধাপে ২,৮০০-র বেশি রোহিঙ্গা শরণার্থীকে ঠিক করা হয়েছে। এ সংখ্যার সঙ্গে তাদের পরিবারের কিছু সদস্য যুক্ত হতে পারে। অর্থাৎ ৩,০০০-এর বেশি সংখ্যক রোহিঙ্গাকে প্রথমে প্রত্যাবাসন করতে চায় বাংলাদেশ। যদি প্রথম ধাপে সফলতা আসে, তাহলে যাচাই বাছাই আওতায় থাকা রোহিঙ্গাদের পরবর্তী ধাপে প্রত্যাবাসন করানোর লক্ষ্য বাংলাদেশ সরকারের। প্রত্যাবাসনের শুরুতে রোহিঙ্গাদের মনোবল বাড়াতে চলতি বছরের নভেম্বর পর্যন্ত দুই দফায় কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন মিয়ানমারের প্রতিনিধি দল। প্রতিনিধিরা কথা বলেন রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে। আগ্রহী রোহিঙ্গারা দেশে ফিরতে রাজি আছেন বলে বার্তা দেন প্রতিনিধিদের। চীনের মধ্যস্থতায় প্রত্যাবাসনের লক্ষ্যে বাংলাদেশ ও মিয়ানমারের চলমান কর্মযজ্ঞের মধ্যে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো থেকে বারবারই বলা হচ্ছে যে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে অনুকূল পরিবেশ এখনও হয়নি। চলতি মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সফরে আসেন যুক্তরাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আফরিন আক্তার। তৃতীয় দফায় বাংলাদেশ সফরে তিনি এবারেই কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যান। সে সময় কক্সবাজারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আফরিন আক্তার বলেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু করার মতো প্রতিকূল পরিবেশ এখনও মিয়ানমারে নেই।
এ প্রসঙ্গে ঢাকার এক কূটনৈতিক নাম প্রকাশ না করে বলেন, পশ্চিমারা তো সবসময় একই কথা বলে আসছে। তারা যাই বলুক, যদি স্বেচ্ছায় রোহিঙ্গারা যায় তাদের কিছু বলার থাকবে না। সুপ্রিয় দর্শক, রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে টি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।